হাই, আজকে আমি আমার dragon গাছের সেকেন্ড বারে হারভেস্টিং এর কিছু ভিডিও তোমাদের আমি শেয়ার করব। আর সাথে তোমাদের বলবো কেন তোমাদের dragon গাছের বয়স 1.5 বছর 2 বছর হওয়ার সত্ত্বেও ফল আসছে না। এই যে dragon গাছগুলো দেখছো, এদের বয়স 1 বছরের ওপরে, কিন্তু কিছুতেই বাড়ছে না। আমার এই গাছগুলো ছাদে থাকে, আর 2024-এর গরম প্রচুর ক্ষতি করেছে এই গাছগুলোতে। সানবার্ন হয়ে গিয়েছিল, অনেক ডাল পচেও গিয়েছিল। ওই ডালগুলো সব কেটে দিয়েছি। আর এই যে ডালগুলো দেখছো, এগুলো আবার নতুন হয়েছে, কিন্তু গাছের গ্রোথ তেমন ভাবে হচ্ছে না, কারণ এই গাছগুলো এখনো পর্যন্ত কোনো লাঠির সাহায্য পায়নি। হ্যাঁ, ঠিক এই কারণ। আমি যখন আমার 3 বছরের পুরনো dragon গাছটা লাগিয়েছিলাম, তাতে শুরু থেকেই আমি একটা বাঁশের স্ট্যান্ড বানিয়ে দিয়েছিলাম, আর মাত্র 3 থেকে 4 মাসে গাছের গ্রোথ এমন হয়েছিল। কিন্তু এই গাছগুলোতে না দিয়ে বড্ড ভুল করেছি, তাই গাছের গ্রোথ নেই। তোমরাও ভালো করে গাছ লাগানোর সময় থেকে এইভাবে স্ট্যান্ড করে দিও। এখন তাই রেডিমেড ভাবে, মানে কাজ চালানোর মতো দিচ্ছি। পরবর্তীকালে এটাকে নিয়ে আমার আলাদা প্ল্যানিং আছে, তাই তখন শক্তিশালী মজবুত স্ট্যান্ডের ব্যবস্থা করব। ভাবা যায় এই সামান্য মিস্টেকের জন্য আমার গাছটার এই দুর্দশা। আমি যদি শুরু থেকে এমন করে দিতাম, এর চতুর্গুণ গ্রোথ আমি দেখতে পেতাম। তোমাদের তো আমি এই ভিডিওটা দেখিয়েছিলাম, dragon গাছকে কোনো না কোনো কিছু সাহায্যে এইভাবে ওপরের দিকে বাড়তে দিতে হবে, তাতে dragon গাছ খুব তাড়াতাড়ি বৃদ্ধি পেতে থাকে। শুধু বৃদ্ধি পেতে থাকে এমন নয়, এই গাছ থেকে কিন্তু তাড়াতাড়ি ফল হতে থাকে। শুরুতে আমার গাছগুলোর অবস্থা কেমন ছিল দেখো, তারপরে আমি লাঠি দিয়েছিলাম, আর বর্তমানে ওই স্ট্রাকচারই দেখতে পাচ্ছ আমার গাছগুলো কত বড় হয়ে গিয়েছে। উপরের অংশ আমি কেটে দিয়েছি এবং ওই গাছে ফুল ও ফল ধরাও শুরু করে দিয়েছে। তাই তোমরা এই স্ট্রাকচারটা অবশ্যই করো। আমি বলবো ছোট গাছ থেকেই শুরু করে দাও, যাতে গাছের কোনো রকম গ্রোথে বাধা না সৃষ্টি করে। আর একটা কমন প্রশ্ন তোমরা বলেছিলে, দিদিভাই কি করব, কি খাবার দেবো? বারবার আমি কমেন্টেও বলেছি, আগেও বলেছি, এটাই বলবো, বর্ষাকাল যেহেতু চলছে এই সময় এটা খাওয়ার ওটা খাওয়ার দেওয়ার কোনো প্রয়োজন নেই। কিন্তু তোমরা চাইলে খোল পচা জলকে পাতলাভাবে দিতে পারো 20 দিন অন্তর, কিংবা সবজি পচা জল তো আছেই। এই ধরনের জৈব কিছু খাবার দাও, আশা করি কোনো সমস্যা করবে না। আর আগের ভিডিওতে বলেছি, ওই ধরনের কোনো ভাইরাস যদি আক্রমণ করে অবশ্যই ডালগুলোকে কেটে দিও। অতিরিক্ত গরম, বর্ষা এবং লাগাতার বর্ষা হওয়ার জন্য কিন্তু এই ধরনের রোগগুলো গাছের মধ্যে দেখা দেয়, তাই ওই আক্রান্ত ডালগুলোকে রাখার কোনো প্রয়োজন নেই, তো কেটে দিও। আমাদের এই নিচে dragon গাছের সেকেন্ড এবং থার্ড সেশনে যতগুলো dragon হয়েছিল, আমরা সব dragon বলতে পারো একে ওকে শুধু দিয়ে দিয়েছি, আমাদের নিজেদের জন্য তেমন কিছু ছিলই না। আর যদি থাকতো অবশ্যই আমি তো কাটিং ভিডিও দিতাম বরাবরের মতো। গাছকে স্বাভাবিকভাবে রাখো, অল্প খাওয়া দাও, কারণ প্রচণ্ড বর্ষা চলছে। যত্ন করো, আগাছা যেন না জন্মায় এবং মাটিতে যেন জল জমা হয়ে না থাকে, ড্রেনিং সিস্টেম যেন ভালো হয় সেটাও দেখো, কারণ জলের গাছ কিন্তু dragon গাছ নয়। গড়াতে যদি জল জমে যায় এই গাছ সাথে সাথে মারা যাবে, তো এটা একটা খুব মারাত্মক বিষয়, তো এটা অবশ্যই খেয়াল রেখো। এই বিষয়গুলোই কেয়ার করো, আশা করি তোমাদের dragon গাছে ফল ফুল চলে আসবে। দেখা হচ্ছে কালকে।